বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, দীর্ঘদিন যাবত আপনাদেরকে নতুন রাইস মিলের ভিডিও দিতে পারতেছি না কাজের ব্যস্ততার কারণে, যেহেতু একটু কাজের প্রেশার ছিল ইদানিং, একটু সিজন টাইম একটু কাজের চাপ বেশি ছিল। তো যাই হোক, আজকে আপনাদের সামনে একটা মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনে চারটে আইটেম সেট করা আছে। আর আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক দূর থেকে আমাদের এখানে মেশিন কিনতে আসছে। তো আজকে আমরা তাদের সাথে পরিচিত হব, মেশিনে কি কি সেট করা আছে, কি কি কোম্পানির মাল আছে, বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করে দিবেন। তো শুরুতে চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমি আমার নাম মোহাম্মদ সাদত হোসেন, আমি কুষ্টিয়া থেকে আসছি। কুষ্টিয়া কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া, কুষ্টিয়া কোন থানা পড়ছে আপনাদের? মিরপুর থানা। আচ্ছা, যাই হোক, উনি কিন্তু প্রায় আমার এখান থেকে প্রায় সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূরত্ব পথ পাড়ি দিয়ে আমাদের এখানে আসছে। তো উনি গতকালকে আসছে, গতকালকে মেশিন কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হয়েছে। তো এখানে কি কি মেশিন কমপ্লিট হয়েছে বা কি কি দিয়ে মেশিন এখানে কি কি কাজ করতে পারবেন একটু আমার দর্শকদের বলে দিলে ভালো হতো।
হুম, এটা আট নম্বর ডলার, এটা দিয়ে ধান বানানো যাবে।
আচ্ছা,
সিডর আট নম্বর ডলার, এটা গ্রাইন্ডার দশ দশ নম্বর দশ নম্বর গ্রাইন্ডার, এটা গম গম মরিচ গম ভুট্টা বানানো যাবে, শুকনো জাতীয়।
দশ নম্বর গ্রাইন্ডার, এটার কাজ কি? হলুদ মরিচ, গম, ভুট্টা, শুকনা জাতীয় খাবার যেগুলো ভাঙে। আর তার পাশে
আর এটা পঁয়তাল্লিশ চাউল গুঁড়া করা, বিড়া চাউল গুঁড়া করা, চাউল গুঁড়া করা।
ভিজা চাল গুঁড়া করা, পিঠার চাল গুঁড়া যেটা আমরা করি আর কি। আর এখানে হচ্ছে চমক মেশিন, একটা চিপস বানানো মেশিন।
এটা এটা হচ্ছে চিপ বানানো মেশিন।
কি অলরেডি আমরা চিপস বানাইছি, চিপস গুলো কই আছে? চিপস নাই, চিপস সব শেষ হয়ে গেছে। দেখে এই হচ্ছে চিপস, চিপস অলরেডি আমরা বানাইছি, খুব মচমচে, খাইতে খুব টেস্ট আছে। যাই হোক, যারা আমাদের কাছ থেকে মেশিন গুলো কিনবেন অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। আর আমি ভাইদের কাছ থেকে জানবো, আপনারা যে কুষ্টিয়া থেকে আমার এখানে আসছেন, আসার পরে মেশিন রেডি করছি, মেশিনে যেসব মালামাল দিচ্ছি সব তো দুর্বল খারাপ মাল দিচ্ছি নাকি?
না না, সবাই
না, যা বলার বলবেন সরাসরি ক্যামেরার সামনে, খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন।
না, না ভালো, সব কিছু ভালো।
যাই হোক, এখানে আপনাদেরকে যদি আমি কোম্পানি সম্পর্কে বলি, এখানে ইঞ্জিন হচ্ছে সাইফিন পঁচিশ হর্স পাওয়ারের সেলফ স্টার্টের একটা ইঞ্জিন। আর এখানে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বডির যে শ্রীধর হলার, অরিজিনাল ইন্ডিয়ান বডির শ্রীধর হলার দেওয়া আছে। অলরেডি আমরা ধান বানাইছি, অল্প কিছু ধান উনি বাসা থেকে নিয়ে আসছিল। আসলে এগুলো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে অল্প ধানগুলো আমরা প্র্যাকটিক্যালি ভাঙায় দেখাই দিছি, যেহেতু ভিতরে শেলের রং আছে, কালো কালার আছে, এই কারণে চালগুলো সাদা কম হয়েছে, কালো কালো কালচে কালচে ভাব আছে। তো তার সাথে আছে অরিজিনাল চায়না দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, পঁয়তাল্লিশ চাল গুঁড়ার মেশিন, আর আছে চায়না ষোলো ডাইসের চিপসের মেশিন। তো ভিডিও ধীরে তো করবো না, যেহেতু ওনাদের পরিবহনে পিক আপে চলে আসছে, অলরেডি আমরা চালায় ট্রায়াল দিয়ে আসছি। তো আমি, ইনি হচ্ছে ওনার জামাই, ওনার দুজন একসাথে আসে, আমি জামাইয়ের কাছ থেকে জেনে নিব কেউ যদি আমাদের কাছে মেশিন কিনতে আসে আসলে কি ভালো মেশিন পাবে না প্রতারিত হবে?
ভালো
তো আমাদের এখানে যে আসছেন, শেরপুরে আসছেন, আমাদের শেরপুরে মানুষজন বা আমাদের আশপাশের মানুষজন কেমন মনে হয়েছে আপনাদের কাছে?
একদম ভালো, সব ভালো। আমি
কেউ আসলে কি আসলে নিজেরা সেফ মনে করবে নাকি রিস্ক আছে? না, কারণ অনলাইনে ব্যবসা দূর থেকে দুজন আসে।
সেফ মনে সেফ একদম একদম নিঃসন্দেহে কি বেড়াতে পারবি, সবাই বেড়াচ্ছি, টাকা টাকা ভাড়াটাও কাছে সব খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, যারা আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। অবশ্যই আপনার নকলা বাজারে পেয়ে যাবেন আমাদের এই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ভিডিও দীর্ঘায়িত করছি না। তো অনেকে আমাদের কাছ থেকে গাড়ির মূল্য জানতে চান, আসলে সময়ের ব্যবধানে গাড়ির দাম কমে বাড়ে এরকমই হচ্ছে আর কি। যেহেতু এখন সবকিছুর দাম বেশি, এই মুহূর্তে আমাদের চার সেট আপের যে ফাংশনের গাড়িটা দেখতে পাচ্ছেন এটার মূল্য পড়তেছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতর আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করে নিতে পারেন। আরো কম বেশিও আছে, আপনারা অবশ্যই কেনার পূর্বে মেশিনের পার্টস দেখে মালামাল দেখে ক্রয় করবেন। ভিডিও এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।